আজকেই কিন্তু বিসিক উদ্যোক্তা মেলার লাস্ট ডে ছিল। তো আমরা গিয়েছিলাম এবং গিয়ে হচ্ছে সো সো আপসেট। ভেবেছিলাম যে বিকেলবেলা অনেক সুন্দর সুন্দর স্টল মনে হয় ওপেন হয় অ্যান্ড হচ্ছে প্রাইসও মনে হয় রিজনেবলের ভিতরে পাবো। কিছু কিছু ইউনিক জিনিস ছিল, কিন্তু এগুলার প্রাইস এইরকম ছিল, মানে এত বেশি পরিমাণ ছিল যেগুলো ধরা ছোঁয়ার বাহিরে। সামান্য সামান্য হচ্ছে কাচের চুড়ি বা আপনার একটু কাঠের চুড়িগুলা, ওইগুলার প্রাইস ছিল 350, 400 টাকা এরকম টাইপের। একটা রিং দেখেছিলাম, এত সুন্দর লাগছিল, বাট ওইটার প্রাইস চাচ্ছিল 150 টাকা। মানে এটা কোনো দিক থেকেই 150 টাকা প্রাইসের রিং হতেই পারে না, এইরকম প্রাইস বলতেছিল। আমি জানি না এরা <laughs> কিভাবে মানুষকে এরকম ধরা খাওয়ায়। তারপর কিছু থ্রি পিস, তারপরে হচ্ছে কাঁথা, চাদর, এই সব কিছুর স্টল ছিল। আবার কিছু হচ্ছে হোমমেড মানে হ্যান্ড ওয়ার্কের জিনিস ছিল, এইগুলাও ছিল, বাট আমার কাছে একটু ভালো লাগে নাই। তারপরে ছিল কিছু আচার, খাবারের আইটেম, পিঠা। দেখে মনে হচ্ছিল যে অনেকদিন হয়েছে এগুলো বানানো হয়েছে, মানে খেয়ে ওইরকম একটা টেস্ট লাগে নাই, একদম বাজে টেস্ট লাগছে টু বি অনেস্ট। আমার মনে হয় যে উদ্যোগ বেস্ট টেস্টের জন্য আরেকটু ট্রাই করা উচিত। তারপরে এখানে মাটির যে স্টল ছিল, এগুলা তো মনে হয় ছবি তুলতেও টাকা নিবে এরা, এরকম টাইপের অবস্থা। এত পরিমাণ দাম ছিল ধরা ছোঁয়ার বাইরে। এর থেকে বাইরের স্টল থেকে কিনলে আরও বেশি, মানে আরও কমে পাওয়া যায়। তারপরে এইখানে একটা জিনিস দেখতে ভালো লাগছে, অ্যাপেলের মতো এই সন্দেশটা, যেটা অনেক বেশি ইউনিক লাগছে। যেহেতু আমি এত বেশি পরিমাণ মিষ্টি খাই না, মিষ্টিটাকে একটু অ্যাভয়েডই করি। আর এখানে ছিল বিভিন্ন রকমের আচার, তারপরে হচ্ছে কি বলে ওই যে তিলের খাজার, আবার সাইডে আবার চুড়িও ছিল যেগুলো, ওগুলাও ঘুরে রাখছিল। আর এখানে ছিল কিছু কিছু প্রোডাক্টস 30 টাকা, 40 টাকা, 50 টাকা করে। তারপর এখানে কিছু পার্স ছিল, আর এক টিস্যু বক্স ছিল যেগুলোর দাম চাচ্ছিল 700 টাকা, যেগুলো বাণিজ্য মেলা থেকে আমি 300, 350 টাকা দিয়ে কিনেছি, যে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর তারপরে অ্যাট the last finally আমি হচ্ছে মিট বক্স নেই এখান থেকে। মিট বক্সের টেস্টও কি বলবো, মানে মুখে দেওয়ার পরে না কেমন জানি একটা ফ্লেভার মনে হচ্ছিল মুখ জ্বলে যাচ্ছে, এরকম টাইপের ফ্লেভার আসছিল। তো মেয়ে তো বায়না ধরছে সে এইটাতে চড়বে, এই ডাইনোসরের উপরে চড়বে। তারপরে তাকে হচ্ছে 50 টাকা দিয়ে এই ডাইনোসরের উপরে উঠাইছি। তো সে একটু খুশি হয়েছে। তাকে এই মেলা থেকে কিছুই কিনে দিতে পারি নাই, জাস্ট একটা বেলুন আর এই মিট বক্স ছাড়া। বাসায় এসে মিট বক্স ওপেন করে দেখি যে এটার ভিতরে শুধু আলু আর আলু, কোনো ছিল মিট বল না ছিল সসেজ, কিচ্ছু ছিল না। আর কি সস দিছে আল্লাহ মাবুদ জানে, এটা টেস্ট একদমই ভালো ছিল না। তো আমার কাছে একদম রোস্ট লাগছে। তো এই আজকে ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর আমি যেই টিস্যু বক্সটা বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম, এটা হচ্ছে সেই টিস্যু বক্স যেটার প্রাইস নিয়েছে 350 টাকা। আর বিসিক উদ্যোক্তা মেলায় যেই টিস্যু বক্সগুলা মানে দেখেছিলাম, ওইগুলো একটুও সুন্দর না, কোনো ডিজাইন মিজাইন কিচ্ছু নাই, কিন্তু ওইগুলোর দাম ছিল হচ্ছে 700 টাকা। মানে কোন দিক থেকে 700 টাকা হয় এগুলো আমি বুঝি না।